রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই 2025 সালের সম্ভবত চরম বিধ্বংসী এবং সবচেয়ে ভয়াবহ আক্রমণটি প্রত্যক্ষ করল এখানকার মানুষজন। বন্ধুরা, ইউক্রেনের অভ্যন্তরে ক্রমান্বয়ে হামলার মাত্রা বাড়ছে তো বাড়ছেই, আর এই হামলার মাত্রা এমনভাবে বাড়ছে যেটি আসলে সহ্য করার মতো নয়। আর এরই মধ্যে চারিদিক থেকে জাল গোটানোর মতো গুটিয়ে আনছেন মিস্টার ভ্লাদিমির পুতিন। পুরো ব্যাপারটির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কৌশলগত অবস্থান আমাদের সামনে চলে আসলো। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র তার পররাষ্ট্রনীতি এবং জাতীয় নিরাপত্তার কৌশলগত বিষয়গুলো প্রকাশ করেছে। 33 পৃষ্ঠার এই কৌশলগত নীতি দেখলে এই মুহূর্তে ইউক্রেনের চোখ ছানাবড়া হয়ে যেতে পারে, ইউরোপীয় ইউনিয়নেরও 12টা বাজতে পারে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন এবং ইউক্রেন মিলে মিস্টার ভ্লাদিমির পুতিন এবং মিস্টার Donald Trump এর মধ্যে যুদ্ধবিরতির সম্ভাবনার যে বিভিন্ন সময়ে আলোচনার কাছাকাছি এবং যুদ্ধ বন্ধ হওয়ার যে কৌশলগত উদ্দেশ্যসমূহ সামনে রেখে উভয় দেশ মতপার্থক্য কমিয়ে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে গিয়েছে, সেখানে নাকি ইউরোপীয় ইউনিয়ন মিস্টার ভ্লাদিমির পুতিন এবং মিস্টার Donald Trump এর এই যুদ্ধবিরতির ব্যাপারগুলোর ক্ষেত্রে বাধা প্রদান করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রকাশিত এই কূটনৈতিক নীতির ব্যাপারগুলোতে যদি এমন ধরনের তথ্য থাকে, সেটি ইউরোপের জন্য কতটা মাথা ব্যথার কারণ হতে পারে আপনারা হয়তো বুঝবেন। ইউরোপ মনে করে ইউক্রেনের ক্ষেত্রে যে সকল যুদ্ধবিরতির কার্যকলাপগুলো এবং শর্তগুলো আসছে সেগুলো ইউক্রেনের জাতীয় নিরাপত্তা, ভবিষ্যৎ সংহতি এবং স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য মারাত্মক হুমকি। এদিকে মিস্টার Donald Trump বলেন, বাস্তবতার ভিত্তিতে এই বিষয়গুলোকে যদি সামনে আনা যায় তাহলে ইউক্রেন এখন আরও বেশি লাভবান হবে। দীর্ঘমেয়াদী যুদ্ধের মাধ্যমে ইউক্রেনের স্থিতিশীলতা একদিকে আসছেই না, আরও নতুন নতুন এলাকা দখল করে ফেলছে রাশিয়া। ইতিমধ্যে মিস্টার ভ্লাদিমির পুতিনের এই ঘোষণায় সামনে যে ব্যাপারগুলো আসছে, আরও অনেক জায়গা বা পরবর্তীতে আরও অনেক শহর দখলে নিতে পারে রাশিয়া। রাশিয়া যদি আরও অনেকগুলো শহর দখলে নিয়ে নেয়, আরও বেশি জায়গা দখলে নিয়ে নেয়, তাহলে মিস্টার Donald Trump এর এই বক্তব্য বা তার প্রস্তাব কি আপনি মিথ্যা বলতে পারবেন? মিস্টার Donald Trump এর বক্তব্য হলো, বর্তমান বাস্তব অবস্থার উপর ভিত্তি করে রাশিয়ার সাথে যদি একটি যুদ্ধবিরতি চুক্তি করা যায় এবং আপাতত রাশিয়ার যে সকল অঞ্চল ছেড়ে দেওয়ার প্রস্তাব রয়েছে সেগুলো ছেড়ে দিয়ে যদি স্থায়ীভাবে একটি যুদ্ধ বন্ধের চুক্তি করা যায়, সেটি ইউক্রেনের জন্য আপাতত লাভজনক হবে। বন্ধুরা, সেই ব্যাপারগুলোর ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন বরাবরই আপত্তি জানিয়ে রেখেছে বা আপত্তি জানিয়েছে। আর তাদের এই কূটনৈতিক এবং জাতীয় নিরাপত্তার বিষয়গুলো ভিত্তিক এই কৌশলপত্রে যে বিষয়গুলো উঠে এসেছে তার অন্যতম কাহিনী হলো ইউরোপ এবং ইউক্রেনকে এখানে তেমন কোনো গুরুত্বই দেওয়া হয়নি এবং ইউক্রেন যুদ্ধ যে এই মুহূর্তে একটা বিশাল ব্যাপার ইউরোপ এবং ইউক্রেনের জন্য, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ভিত্তিক এই কৌশলপত্রে সেই বিষয়গুলো সম্ভবত এমনভাবে আসেনি। তাছাড়া এর বাইরে যে বিষয়গুলো এসেছে সেটি ইউরোপের জন্য নিরাপত্তা ভিত্তিক একটি আতঙ্ক হতে পারে।
এখানে সাবকন্টিনেন্টে বিশেষ করে আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এবং দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্কের ভিত্তিতে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে ভারতকে। আপনাদের অনেকবার বলেছি যে যতই আপনি নাচানাচি করেন, যতই আপনি গলা ধরাধরি করেন, আমেরিকার কাছে ভারতের বিকল্প এই সাবকন্টিনেন্টে আসলে কেউ নাই। এটাই চরম বাস্তবতা এবং সত্য। এখানে ভারতের সাথে কৌশলগত সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে বাধাগুলো সম্ভবত আস্তে আস্তে অপসারিত হবে, কারণ দীর্ঘমেয়াদী এই পরিকল্পনায় ভারতকে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কৌশলের গুরুত্বের কেন্দ্রে রাখা হয়েছে এবং এক্ষেত্রে ভারতকে অর্থনৈতিক এবং সামরিকভাবে আরও শক্তিশালী করা হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্ল্যান বা পরিকল্পনা এক্ষেত্রে কি পাকিস্তানের নিরাপত্তা ব্যাপারগুলোকে ঠুনকে উড়িয়ে দিল, নাকি ওগুলো শুধু কৌশলগতভাবে লোক দেখানো বিষয় বা উপর দিয়ে একটি ভালোবাসার প্রলেপ মাত্র? বন্ধুরা, তাদের যে কূটনৈতিক এবং জাতীয় নিরাপত্তা বিষয়ক এই কৌশলপত্র, সেখানে ভারতের অবস্থান হবে আমেরিকার কৌশলগত মানচিত্রের এবং কৌশলগত বন্ধুত্বের অন্যতম শীর্ষে। এখানে চীনের সাথেও বর্তমান এই শুল্ক যুদ্ধ এবং সামগ্রিক উত্তেজনা কমিয়ে আনার কথা বলা হয়েছে। এই কৌশলপত্রে যে গুরুত্ব দেওয়া হয়েছে, ভারত, চীন এবং রাশিয়ার ব্যাপারে বলা হয়েছে সফট ব্যাপার। ভারত তো অবশ্যই তাদের স্ট্র্যাটেজিক মিত্র, আর চীনের সাথে তো ভারতের মতো কৌশলগত সম্পর্ক নাই। তবে চীনের সাথে সম্পর্ক আর তারা তেতো করবে না বা ভবিষ্যতে চীনের সাথে এমন কনফ্লিক্টেন্স অবস্থায় যাবে না। চীনের সাথে ট্রেড ওয়ার বা বাণিজ্য বা শুল্ক ওয়ার এগুলোকে একটি স্তিমিত পর্যায়ে এসে বাণিজ্য বৃদ্ধির কথা হবে এবং চীনের সাথে দ্বন্দ্ব এড়িয়ে, চীনের সাথে কনফ্লিক্ট এড়িয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব ভিত্তিক তাইওয়ানকে নিরাপত্তা প্রদান করা হবে। বন্ধুরা, রাশিয়ার ব্যাপারেও খুব কড়া কথা এখানে বলা হয়নি। সুতরাং ভবিষ্যতে রাশিয়ার সাথেও গুরুত্বপূর্ণ সম্পর্কভিত্তিক অবস্থান তৈরি হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক, অর্থনৈতিক, কূটনৈতিকভাবেও। বন্ধুরা, রাশিয়াকে স্বাগত জানিয়েছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম যে বিষয়গুলো প্রকাশ করেছে তাতে দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের এই জাতীয় নিরাপত্তা ভিত্তিক এবং কূটনৈতিক বা পররাষ্ট্রনীতি ভিত্তিক কৌশলপত্রে তাদের সিদ্ধান্তের সাথে বা তাদের বক্তব্যের সাথে রাশিয়ার সিদ্ধান্ত এবং বক্তব্য মিলে যায়। সুতরাং এখানে ইউক্রেন এবং ইউরোপের জন্য এই বিষয়গুলো সরাসরি হুমকি বলে আমি মনে করি এবং এই বিষয়গুলো ইউরোপ এবং ইউক্রেন আমেরিকার কাছে কিভাবে উত্থাপন করে ভবিষ্যতে সেটি হলো দেখার বিষয়। পুরো ব্যাপারটি আসলে এখন যে কৌশলপত্র ভিত্তিক বিবেচনায় আনা হয়েছে যে এত কয়েক মাস ধরে ভারতের বিরুদ্ধে, চীনের বিরুদ্ধে, রাশিয়ার বিরুদ্ধে লাগাতার নিষেধাজ্ঞার করে যখন গোপন কোনো এই কৌশলপত্রে এমন ধরনের পরিকল্পনা প্রকাশিত হয়, তখন আসলে বুঝতে কষ্ট হয় কোনটি সত্য, কোনটি মিথ্যা, কোনটি মুখোশের আড়ালে আর কোনটি মুখোশের বাইরে। বন্ধুরা, ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে যে কাহিনী সৃষ্টি হয়েছে এটির সমাধান মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চিতভাবে করবেই।
এবং এই এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে চীনকে বিশেষ করে অর্থনৈতিক সামরিকভাবে কাউন্টার দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাবকন্টিনেন্টের তুরুপের তাস একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়া। আর রাশিয়ার সাথে কৌশলগত বিবেচনায় মূলত বাণিজ্য এবং জ্বালানি সম্পর্ক ভবিষ্যতে তৈরি করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ Russia president mister Vladimir Putin এমন প্রস্তাব মিস্টার Donald Trump কে দিয়েছেন যেটি আমার মনে হয় না তিনি কোনোভাবে প্রত্যাখ্যান করতে পারবেন। এখানে প্রত্যাখ্যান করার কোনো সুযোগ নাই। সুতরাং সেই ব্যাপারটি হচ্ছে মিস্টার ভ্লাদিমির পুতিন স্পষ্ট করে বলে দিয়েছেন যে যে সকল অঞ্চল ইউক্রেনের তারা দখল করেছে, এই সকল অঞ্চলগুলোতে যে সকল মিনারেল বা খনিজ দ্রব্য পাওয়া যাবে, সেটি জ্বালানি থেকে শুরু করে অন্যান্য উচ্চ মূল্যবান মহামূল্যবান ধাতু, সেইগুলোর ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে রাশিয়া কাজ করতে চায়। অর্থাৎ এই অফার হচ্ছে আপনার মেঘ না চাইতেই বৃষ্টি। এমন ধরনের অফার যখন মিস্টার ভ্লাদিমির পুতিনের কাছ থেকে আসে, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তার ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে যে ব্যাপারগুলো দেখে, যদি রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা সহ অন্যান্য বিষয়গুলো তোলা না যায়, তাহলে এই ধরনের সম্পদের বা এই ধরনের সম্পদের ভাগ থেকে বঞ্চিত হবে আমেরিকা। বন্ধুরা, ইউক্রেন গোল্লায় যাক, সেই ব্যাপারটি অবশ্য পরবর্তী বিষয়, কিন্তু এখানকার ভাগ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে তো ইউক্রেনের খনিজ সম্পদের ভাগ আমেরিকার ভাগাড়ে বা আমেরিকার ভাগে চলে গেছে। এখন ইউক্রেনের যে সকল অঞ্চল রাশিয়া দখল করেছে, সেই সকল অঞ্চলের খনিজ সম্পদের ভাগ অবশ্যই মিস্টার Donald Trump এর চাই। আর ভারতের সাথে তো অবশ্যই এশিয়াকে নিয়ন্ত্রণ করতে হলে, চীনকে কাউন্টারে রাখতে হলে সেটার দরকার আছে। আবার অন্যদিকে মিস্টার ভ্লাদিমির পুতিন এটিও বলেছেন যে শুধুমাত্র দখলকৃত অঞ্চল নয়, রাশিয়া যে সকল অঞ্চলে তাদের খনিজ দ্রব্য উত্তোলন করে, আমেরিকান কোম্পানিগুলো যদি চেষ্টা করে বা তারা যদি রাজি থাকে, সেখানেও তারা কাজ করতে পারে। অর্থাৎ ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্য হলো আমাদের উপরে যে সকল অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং সুইফট ট্রানজ্যাকশন ভিত্তিক নিষেধাজ্ঞা এবং ডলার ভিত্তিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, সব তুলে নাও। ইউরোপীয় ইউনিয়নের ওই সকল বক্তব্য না তুলে, না ধরে তুমি ইউরোপীয় ইউনিয়নের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে আমাদের সাথে আসো। বন্ধুরা, ভবিষ্যতে সম্ভবত খেলা উল্টে যেতে পারে। এই পাশার দান উল্টে যাওয়ার ক্ষেত্রে নতুন ধরনের রাশিয়া ইউক্রেন সমীকরণ হয়তো বদলে যেতে পারে, যেখানে ইউক্রেন এবং ইউরোপের নিরাপত্তা ব্যবস্থা ভবিষ্যতে কোন অবস্থায় যায় সেটি নিয়ে আমি প্রচণ্ড মাত্রায় শঙ্কিত। আর এই মুহূর্তে রাশিয়ার হামলার পরিমাণ হচ্ছে যত পারো দখল করো, ব্যাপারটি সম্ভবত এটি মাথায় নিয়ে তারা হামলার মাত্রা ক্রমান্বয়ে বাড়িয়েই চলছে।